আয়েশা বলছেন, যেদিন নবী বাকি গোরস্থান থেকে আসলেন, নবীজির যেটা আপনার দেহটা সারাটা শরীর থরথর করে কেঁপে ওঠে। আয়েশা বললেন যে আমি নবীর পার্শ্বে আছি, বসে গেলাম, আর নবীজির মাথাটা আমার বক্ষ স্থলে রাখা হলো, নবীজির মাথাটাকে আমার বক্ষ স্থলে রাখা হলো। তো আমি আয়েশা, এটা কত ভাগ্যবান নারী যে নবীজির আরো বিবিরা রয়েছেন, কিন্তু আল্লাহ পাক রাসূল মারা যাচ্ছেন, তো আমার বক্ষ স্থলে মাথা রেখেই তিনি মারা যাচ্ছেন। আয়েশা বলছেন যে নবী চলে যাচ্ছেন, তা আমি নবীজির একটা কথা স্মরণ করি। আয়েশা রে, মানুষের বাড়িতে যতই দুঃখ আসুক না কেন, আওয়াজটা যেন তোমার উঁচু কণ্ঠে না হয়। খবরদার কান্না করবে তো আওয়াজ দিয়ে কান্না করিও না, তোমার গলার আওয়াজটা যেন প্রতিবেশী জানতে না পারে, শুনতে যেন না পারে। সুবহানাল্লাহ। কাজে যেন আয়েশা বলছেন যে নবী যখন মারা গেলেন, তো নবীজির মাথাটা আমার বক্ষ স্থলে ছিল, তো আমি ওখানেই আছি। আল্লাহ পাক রাসূলের দমটা যে বেরিয়ে গেল, তো তার আগে তিনি নিজেই নবীজি বলছেন, আল্লাহ আমি তোমাকে অ্যাপ্লিকেশন জানাই, যারা শহীদ হয়ে মারা গিয়েছে আল্লাহ, যারা মুত্তাকি হয়ে মারা গিয়েছে আল্লাহ, যারা নেক কাজ ভালো করে মারা গিয়েছে আল্লাহ, আল্লাহ তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, আল্লাহ হুম্মার রাফিকাল আলা, আল্লাহ তুমি আমাকে কি করো, তাদের সাথে করে নাও, ওই বন্ধুদের সাথে আমাকে তুমি মিলিত করে দাও। অথচ নবীজির আগের পরের জীবনের আল্লাহ সমস্ত গুনাহকে মোচন করেছেন, তারপরও নবীজি বলছেন যারা শহীদ হয়ে মারা গিয়েছে, যারা মুত্তাকি হয়ে মারা গিয়েছে, যারা মুত্তাকির টাইটেলটা নিয়ে কবরে শুয়ে আছে আল্লাহ ওদের সাথে এই নবীকে আল্লাহ তুমি মিশিয়ে দাও, তুমি করে দাও। আয়েশা বলছেন নবীজির দমটা বের হলো। তো আমি এর আগে অনেক মানুষের মৃত্যুর কথা আমি মক্কা নগরীতে শুনেছি, মদিনাতে আমি শুনেছি। আয়েশা বলছেন যে আমি আমার মগজটাকে সেদিন থেকে ঘুরিয়ে নিলাম, আল্লাহ মানুষ যে মারা যাবে তো কোনো একটা মানুষের মৃত্যুকে দেখে একটা মানুষ যেন ঘৃণিত যেন না করে। তার মানে একটা মানুষ তার আপনার চোখের টানে দম বেরিয়ে গেল, পায়ের টানে দম বেরিয়ে গেল, একটা মানুষের আপনার জিহ্বাকে দাঁতে চিবিয়ে আপনার লোকটার দম গেল। তো রসুল বলছেন ওই দমটা যদিও আপনার নজরে একটু খারাপ হয়, খবরদার তুমি নজর দিয়ে ওই মৃত্যুটাকে খারাপ তুমি ভাবিও না। কেন ভাবিও না? আল্লাহ রসুল বলছেন যে কে কোন হালাতে যায় আল্লাহ জানেন, তুমি এটা খবরদার কোন নজর দিয়ে ওই মাইয়াতের দিকে তুমি খবরদার তাকাবে না। আয়েশা বলছেন যে নবীর মৃত্যুর আগে আমি অনেক কিছু ধারণা করতাম, যেদিন নবীর জানটা বেরিয়ে গেল আমি আয়েশা সেদিন থেকে আর কোনোদিন যতগুলি মানুষ দুনিয়াতে দুনিয়া ছেড়ে চলে যায়, সেদিন থেকে নবীজির মৃত্যুর পর থেকে আমি আর কোনো মানুষের মৃত্যুকে খারাপ মনে করতাম না।